আজ আমি কাঁকরোলের ভীষণ মজাদার ইউনিক একটা recipe নিয়ে চলে এসেছি। কাঁকরোলের তো অনেক রকম recipe আপনারা খেয়েছেন, কিন্তু আজ আমি যেভাবে তৈরি করে দেখাবো একবার বানিয়ে নিলে আপনারা রোজ রোজ বানাবেন।
নমস্কার বন্ধুরা, মিঠুস ওভেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে।
এই রেসিপিটা তৈরি করার জন্য এখানে আমি 3টে বড় সাইজের কাঁকরোল নিয়েছি। 300 গ্রাম ওজন হবে। আপনারা যদি এর থেকে বেশি দিয়ে করতে চান তাহলে করতে পারেন। এখন কাঁকরোলের দুদিকের অংশটা বাদ দিয়ে মাঝখান থেকে কেটে নিতে হবে। তারপরে এক টুকরো কাঁকরোলকে আমি 4 থেকে 5 টুকরো করে নেব। এইভাবে সরু সরু করে কাটবেন, তাহলে খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। এই রেসিপিটা একবার বানালে পরে আপনারা দেখবেন ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই খেতে পারবেন। আশা করি এই রেসিপিটা আপনাদের কখনোই খাওয়া হয়নি। বন্ধুরা, আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন, সবার সাথে শেয়ার করবেন, একটা লাইক করতে ভুলবেন না কিন্তু। এখানে দেখুন বন্ধুরা, কাঁকরোলগুলো কাটা হয়ে গেছে। এবার আমি একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। তারপর খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। এখানে দেখুন কাঁকরোলগুলো খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি আর জলটা কিন্তু ভালো করে ঝরিয়ে নিতে হবে। এখন এই কাঁকরোলগুলো ভেজে নেব। তার জন্য গ্যাসের উপর একটা কড়াই বসিয়ে দিয়ে 2 চামচ পরিমাণে সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলেই রান্নাটা করবেন, তাহলেই কিন্তু টেস্টটা খুব ভালো হবে। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে, কাঁকরোলগুলো তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। আপনারা তো কাঁকরোল অনেক রকমভাবে রান্না করে খেয়েছেন, আমার স্টাইলে একবার বানিয়ে খেয়ে দেখবেন বন্ধুরা, আঙুল চাটতে বাধ্য হবেন, এতটাই টেস্টি হয়। কাঁকরোলগুলো তাড়াতাড়ি যাতে সেদ্ধ হয় তার জন্য ঢেকে দেব। ঢেকে ঢেকে ভাজলে দেখবেন রান্নাটাও খুব তাড়াতাড়ি হয়ে যাবে। 2 মিনিট হয়ে গেছে, ঢেকে দিয়েছিলাম। এবার ঢাকনা তুলে তারপর দেখুন উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নিতে হবে। মাঝখানে আমি একবার ঢাকনা তুলে নাড়িয়ে দিয়েছি। এখানে দেখুন বন্ধুরা, কাঁকরোলটা কিন্তু ভাজা হয়ে গেছে। এখন আমি তেলটা ঝরিয়ে কাঁকরোলগুলো তুলে নেব। 70% মতো সিদ্ধ হয়ে গেছে কাঁকরোলগুলো। এতে করে রান্নাটা করতে কিন্তু মাত্র 10 মিনিট সময় লাগবে। এই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন। পাঁচফোড়নটা একটু লাল হলে দিয়ে দেব কেটে রাখা দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ। এখানে আমি পেঁয়াজটাকে টুকরো করে কেটে দিয়েছি।
এরপর পেঁয়াজটাকে হালকা লাল করে ভেজে নেব। আর পেঁয়াজ কিন্তু খুব বেশি লাল করবেন না, তাহলে পেঁয়াজের মধ্যে যে মিষ্টি ভাবটা থাকে সেটা কিন্তু কেটে যায়। পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হওয়ার জন্য স্বাদ মতো নুন দিয়ে দিলাম। এরপর ভালোভাবে ভেজে নেব। আরেকটা কথা বলি বন্ধুরা, আপনাদের সকলের ভালোবাসায় আর সাপোর্টে আমার 65K family complete হয়েছে। আপনারা সকলেই আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আমার নেক্সট টার্গেট থাকবে 1 লাখ ফ্যামিলির। এখানে দেখুন পেঁয়াজটা আমি হালকা লাল করে ভেজে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি আদা রসুন। রসুন আর আদাটা আমি হালকা থেতো করে দিয়েছি, আপনারা চাইলে বেটে দিতে পারেন। দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা কুচি। তারপর ভালোভাবে আদা রসুনের কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত ভেজে নেব। এর মধ্যে আমি রসুন দিয়েছি 5 কোয়া আর আদা একদম অল্প করে, রসুনের হাফ দিয়েছি। রসুন আর আদাটা থেতো করে দিলেই কিন্তু খেতে বেশি ভালো লাগবে, মুখে পড়বে দেখবেন দারুণ লাগবে। আদা রসুনের কাঁচা গন্ধটা যাবার পর দিয়ে দিচ্ছি টমেটো। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের টমেটো কুচিয়ে রেখেছিলাম, তারপর দিয়ে দিলাম। এরপরে টমেটোটা তাড়াতাড়ি যাতে নরম হয়ে যায় সেই জন্য ঢেকে দিতে হবে। টমেটো দেওয়ার পরে 3 থেকে 4 মিনিটের জন্য ঢেকে দেব, তাহলে তাড়াতাড়ি নরম হয়ে যাবে। টমেটোগুলো যেহেতু একটু কাঁচা আছে তাই জন্য ঢেকে ঢেকে রান্নাটা করে নেব। এখানে দেখুন টমেটোটা কিন্তু আগের থেকে একটু নরম হয়ে গেছে। এর মধ্যে এখন গুঁড়ো মশলা অ্যাড করব। কালারের জন্য 1 স্পুন দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি অল্প করে হলুদ। এরপর মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাগুলো দেবার পর দেখুন খুব ভালোভাবে আমি কষিয়ে নিয়েছি। এখন আমি 2 থেকে 3 মিনিটের জন্য ঢেকে দেব। এতে মশলাটা কিন্তু খুব ভালোভাবে কষানো হয়ে যায়। এইভাবে ঢেকে ঢেকে মশলাটা কষিয়ে নেবেন, তাহলে দেখবেন খুব সুন্দরভাবে তেলটাও বেরিয়ে আসবে আর মশলাটাও খুব ভালোভাবে কষানো হয়ে যাবে। এখানে দেখুন টমেটোটা অনেকটা সফট হয়ে গেছে। এর মধ্যে এখন ভেজে রাখা কাঁকরোলগুলো দিয়ে দেব। কাঁকরোলগুলো দেবার পরে মশলাটা খুব ভালোভাবে কাঁকরোলের সাথে মিশিয়ে নিতে হবে। আর দেখুন কালারটা কতটা সুন্দর হয়েছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেওয়ার জন্য। এখানে কিন্তু আমি দুটো কাঁচা লঙ্কাই ইউজ করেছি, কোনো লঙ্কার গুঁড়োও দিইনি ঝাল হওয়ার জন্য। আপনারা চাইলে অল্প ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে দেবেন, তাহলেও ভালো লাগবে। আর যারা ঝাল একেবারেই পছন্দ করেন না তারা শুধু কাঁচা লঙ্কাই দেবেন। এখন দিয়ে দিলাম গরম মশলার পাউডার, ঘরের তৈরি করে রাখা, এতে কিন্তু সেন্টটা খুব সুন্দর আসে।
এর মধ্যে কোনো রকম জল আমরা দেব না, এরকম শুকনো শুকনো রান্নাটা করব। আপনারা কিন্তু অবশ্যই একবার তৈরি করে দেখবেন বন্ধুরা, তাহলে বুঝতে পারবেন এইভাবে কাঁকরোল রান্না করলে কতটা টেস্টি হয়। এখন আমি ঢেকে দিলাম। ঢেকে ঢেকে রান্নাটা করে নিতে হবে, তাহলে 30% সিদ্ধ হওয়া বাকি আছে সেটা হয়ে যাবে। 5 থেকে 6 মিনিট এইভাবে ঢেকে ঢেকে রান্নাটা করতে হবে। এখানে দেখুন কাঁকরোলটা কিন্তু হালকা একটু শক্ত আছে, সেই কারণে 3 থেকে 4 মিনিটের জন্য ঢেকে দেব। এতে করে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। 3 মিনিট হয়ে গেছে, এখন ঢাকনা তুলে নিলাম। আর কাঁকরোল থেকে দেখুন হালকা জল বেরিয়েছে। তারপর খুব ভালোভাবে নাড়িয়ে দিতে হবে। আর কাঁকরোলটা সিদ্ধ হয়েছে সেটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। এখন এর মধ্যে দিয়ে দেব বেশি করে কেটে রাখা ধনে পাতা। ধনে পাতাটা দিলে কিন্তু খেতে খুব ভালো লাগে। ধনে পাতা দেবার পরে আবারও আমি নাড়িয়ে দিচ্ছি। এরপর ঢেকে দেব 30 থেকে 40 সেকেন্ডের জন্য। 30 সেকেন্ড হয়ে গেছে, ঢাকনাটা তুলে তারপর খুব ভালোভাবে একবার মিশিয়ে দেব। কাঁকরোলের মজাদার ইউনিক রেসিপিটা দেখুন আমাদের একদম রেডি হয়ে গেছে। এখন আমি গ্যাস বন্ধ করে দিয়ে তারপর সার্ভ করে নেব। যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই করে দেবেন বন্ধুরা, আর বেশি বেশি করে লাইক শেয়ার করে দেবেন। এখানে দেখুন বন্ধুরা, কাঁকরোলের রেসিপিটা কতটা সুন্দর হয়েছে আর কি লোভনীয় লাগছে বলুন তো। রুটি পরোটা ভাতের সাথে পুরো জমে যাবে।
আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.